তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা দশম শ্রেণীর রসায়নের একটা প্রশ্নের সেট দেখবো, আর এই প্রশ্নটা হচ্ছে শাপলা সেটের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো অবশ্যই তোমরা ভালোভাবে সেটটা দেখে যেও, তোমরা তো সিলেবাসটা কমপ্লিট করছোই, বাট এটা যেহেতু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা এই সেটটা থেকে অনেক কিছু কমন পেয়ে যাবা। তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে পঁচিশটা, এক করে পঁচিশ নম্বর। তোমরা জাস্ট বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নাও। হ্যাঁ, বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নাও এবং এর অ্যান্সারটাও এখানে দেওয়া আছে, তো প্রয়োজনে মিলাই দেখতে পারো যে কয়টা হয়েছে। এখন আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো দেখব। তো অলরেডি আমরা বিভিন্ন বিষয়ের যে প্রশ্নগুলো দেখছি ওইখানে কিন্তু পনেরোটা প্রশ্ন থাকতো, এর মধ্যে থেকে দশটা প্রশ্নের উত্তর দিতে হইতো। বাট আমাদের রসায়নে থাকবে ষাটটা কোশ্চেন, এর মধ্যে থেকে পাঁচটা কোশ্চেনের উত্তর দিতে হবে, প্রত্যেকটা কোশ্চেনের মান দুই করে দশ নম্বর। ওকে, তোমরা জাস্ট দেখে নাও যে পারো কিনা, আর এগুলোর অ্যান্সার তো আমি দিয়ে দিবই। ওকে, দেন আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখি। দেখো প্রতিটি প্রশ্নের মান দশ। তো আমাদের সৃজনশীলে রসায়নে তোমাদের ষাটটা প্রশ্ন আসবে, এর মধ্যে থেকে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে চল্লিশ নম্বর। এই যে ষাটটা থেকে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখন দেখো এগুলো পারতেছো কিনা, আর এগুলোর অ্যান্সারটা আমি একটু পরেই দেখাচ্ছি, জাস্ট দেখো পারতেছো কিনা। আর যেগুলো পারবে না সেগুলো আমি যে অ্যান্সারটা দিব ওইখান থেকে তোমরা কালেক্ট করে পরে ফেলবা। আচ্ছা চলো আমরা এখন অ্যান্সারটা দেখে নিই। এই যে এর অ্যান্সারটা হচ্ছে এইটা। কারো যদি পিডিএফ বা অ্যান্সার কালেক্ট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের এই ইউটিউবের কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে ফেসবুক গ্রুপের, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হতে পারো এবং এইগুলো কালেক্ট করে ফেলতে পারো। আর কারো যদি লিঙ্কে ক্লিক করলে প্রবলেম হয়, ফেসবুক না আসে, সেই ক্ষেত্রে তোমরা এই ভিডিওটা এখানে যে আমি তোমাদের দেখাচ্ছি এই জায়গা থেকেও তোমরা শিখে নিতে পারো। বুঝাইতে পারছি? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে আলোচনা করব। আর সবাই ভালোভাবে পড়াশোনা করো, পরীক্ষা নিয়ে তো টেনশন করো না, অবশ্যই বার্ষিকে আরেকটু ভালোভাবে পড়বা, তাহলেই অনেক ভালো কিছু করতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। ঠিক।